প্রিয় ভাইয়েরা, আমরা রমজানের আলোচনায় বহুবার একটা আয়াতে কারিমা শুনেছি, সেটি হচ্ছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ ছিল অতীতের জাতিদের পরেও। প্রিয় ভাইয়েরা, রমজানুল মুবারক আমাদের জন্য স্পেশাল, রমজান আমাদের জন্য সিয়াম সাধনার মাস। কিন্তু এই সিয়াম কেবলমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্যই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে নবীজি পর্যন্ত যত কওম এনেছেন সকল কওমের উপরে কোনো না কোনো পদ্ধতিতে সিয়াম ছিল। কেন? কারণ এই সিয়ামটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নানাবিধ উপকারিতা রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সকল কওমের কাছে যেহেতু নবী পাঠিয়েছিলেন এবং সকল কওমই আল্লাহর বান্দা, সেই হিসাবে এর মধ্যে অনেক ধরনের উপকার ছিল। আজকে আমরা আলোচনা করব সিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্যনীতিতে আমরা কি ধরনের উপকার পেয়ে থাকি। আমরা যদি দেখি, বর্তমান আধুনিক বিজ্ঞান সিয়ামকে প্রমাণ করেছে অন্য যে কোনো ধর্মের যে উপোস না খেয়ে থাকা, সেটার থেকে সিয়াম সম্পূর্ণ ভিন্ন। অন্য অনেক ধর্ম আছে, আপনি শুধু ফল খান, সমস্যা নেই, আপনি এটি খান সেটি খান, সমস্যা নেই, একটা পদ্ধতি। কিন্তু ইসলামের সিয়াম একমাত্র বৈজ্ঞানিক টার্মিনোলজিতে একদম পারফেক্ট। এইটা হচ্ছে আমাদের জন্য উপকারিতা। তার মধ্যে বিজ্ঞান যেগুলো বলছে, আপনার স্থূলকায় রোগের জন্য, আপনার কিডনি রোগের জন্য, আপনার কোষ্ঠকাঠিন্যের জন্য, আপনার যে ডায়াবেটিস রয়েছে সেটার জন্য, বিশেষ করে যাদের মুখ দিয়ে অনবরত থুতু পড়ে, এটি একটা রোগ আছে, এইটার জন্য। এরপরে আপনার আমার জন্য রয়েছে এর মধ্যে হৃদরোগ, যেটা আমরা হার্ট ডিজিজ যেটা বলছি, যেটা এখন আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সবগুলির মধ্যে বৈজ্ঞানিকভাবে সিয়ামের মধ্যে উপকারিতা আছে। আমার সবগুলি বলার মতো সময় হবে না, আমি দু একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। হার্টের রোগ, আমাদের হার্টের রোগ হওয়ার মূল কারণ যেটা বিজ্ঞান প্রমাণ করছে সেটা হচ্ছে আমাদের রক্তের মধ্যে এক ধরনের কোলেস্টেরল আমাদের বেড়ে যায়, যেটা আমাদের যে দুটা অলিন্দ আছে, একটা অলিন্দ আমাদের রক্তটাকে নিচ্ছে, আরেকটা অলিন্দ আমাদের পাম্প করে বের করে দিচ্ছে। হার্টের এর মধ্যে কোলেস্টেরল যখন বেশি বেড়ে যায়, ঠিক আপনি এটা কল্পনা করতে পারেন, আপনি যে বাইকটা চালাচ্ছেন, আপনি যে গাড়িটা চালাচ্ছেন, এটার একটা সাইলেন্সার পাইপ আছে। এই সাইলেন্সারের মধ্যে আপনার যদি ইঞ্জিন থেকে বেশি পরিমাণ কার্বন নির্গত হয়, ইঞ্জিন থেকে বেশি পরিমাণ যদি আপনার জন্য ওখানে মোবিল আপনার ইঞ্জিন খেয়ে ফেলে, তাহলে কার্বন বেরোলে আপনার সাইলেন্সার জাম হয়ে যাবে, আপনার গাড়ির শব্দ বেড়ে যাবে, আপনার গাড়ির ইঞ্জিন হিট হয়ে যাবে। ঠিক একই অবস্থা মানুষের হার্টের জন্য। খাবার কোনো নিয়ন্ত্রণ নেই, ইচ্ছা মতো আমরা খাচ্ছি, যা ইচ্ছা তাই ভক্ষণ করছি। আল্লাহ বলছেন 11 মাস করেছো ঠিক আছে, এই একটা মাস তোমার শরীরটাকে তুমি গঠন করার জন্য আবার আমি রব্বুল আলামিন তোমাকে একটা অপরচুনিটিস দিলাম। সুতরাং আপনি চাইলেও পারবেন না এক মাসে খেতে, আপনার রব আপনার শরীরটাকে আবার ইবাদতের উপযুক্ত করতে চান। এইটা আপনি যতভাবেই আপনি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, রমজান আপনাকে প্রকৃতভাবে এইটার ক্ষেত্রে উপকারিতা দেয়। 2 নম্বর, বাংলাদেশ সহ সারা পৃথিবীর আমি একটা হুর যে জরিপ, সেখানে দেখলাম পৃথিবীর 37% মানুষ এখন কিডনি রোগের রোগী। তাদের কিডনির সমস্যা, তাদের সুপেয় পানি, বিভিন্ন কিছু বলা হচ্ছে, কিন্তু এটার সাথেও কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের কোন রকম আমরা রিলেন্টলেসলি কোনো রেস্ট ছাড়া আমাদের কিডনিকে চালাচ্ছি, কিন্তু রমজানুল মোবারক আপনাকে একটা নিয়ন্ত্রণ দিচ্ছে। এবং কত বৈজ্ঞানিক দেখেন, চন্দ্র মাস 360 দিনে আপনি কখনো রোজা রেখেছেন শীতকালে, আবার এবছর রোজা রাখছেন চূড়ান্ত গরমকালে। পৃথিবীর কোনো একটা দেশ 18 ঘন্টা রোজা পালন করছে, পৃথিবীর কোনো একটা দেশ 7 ঘন্টা রোজা পালন করছে। তার মানে মানব শরীরে সকল সিজনের জন্য সর্ব অবস্থায় একটা মানুষের জীবন পরিক্রমায় রোজা আপনাকে আপনার স্বাস্থ্যবান একজন মানুষ হিসাবে গড়ে তুলছে। বিজ্ঞান এ বিষয়ে একমত যে ইসলামের একটি স্বাস্থ্যনীতি আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথা আমরা বলছি, আহকামে সিয়াম এবং কিয়াম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 4টা জুমা পড়তো, খুব রেয়ারলি হয়তো 5টা জুমা পেয়ে যেতেন। নবীজি যে খুতবাগুলি দিতেন, জুমার তো নবীজির একটি খুতবা ছিল, সাহাবায়ে কেরাম সে খুতবাগুলো হাদিস আকারে আমাদের কাছে এনেছেন। অবাক হলে দেখতে হবে ইসলামের স্বাস্থ্যনীতির উপরে নবীজি যে খুতবাটি দিতেন, সেই খুতবাটা রমজানুল মুবারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন। ইসলামের একটা স্বাস্থ্যনীতি আছে আমাদের জন্য, আপনার আমার জন্য কি পরিমাণ খাবো, কি পরিমাণ ভক্ষণ করব, আমাদের শরীরটা কিভাবে সুস্থ থাকবে, সব কিছুর জন্য একটা নীতি আছে। Because Islam is the complete code of human life. আপনি মানবতার সকল দিকে সমাধান যদি দিতে না পারেন, আপনি নিজের ধর্মকে কেমনে পূর্ণাঙ্গ ধর্ম হিসাবে দাবি করবেন? পৃথিবীর কোনো ধর্ম তো দাবি করার যোগ্যতাই রাখে না, কারণ সেই ধর্মগুলোর মধ্যে আপনি সকল বিধানের পূর্ণাঙ্গতা পাবেন না। ইসলাম এখানে স্বাস্থ্যনীতি দিয়েছে। আমি যে কথা বলছিলাম, আপনার কিডনি রোগ, আপনার থুতু ফেলা, আপনার বমি সমস্যা, আপনার স্থূলকায় রোগ, আপনার জন্য নানাবিধ যে সকল রোগ রয়েছে, আপনি যদি পূর্ণাঙ্গভাবে রমজানুল মোবারকের রোজাগুলি পালন করতে পারেন এবং এই রোজার সাথে বাকি সময়গুলি আপনাকে প্র্যাকটিস দেখানো হচ্ছে। একজন মোটা মানুষ, তাকে ডাক্তার পরামর্শ দিয়েছে আপনি এই সময় খাবেন, আগে এটা খাবেন, পরে এটা খাবেন, আপনার জন্য। সে নিয়ম মানে না, কিন্তু আল্লাহ তাকে বলেছেন যে তুমি সেই ফজরের ওয়াক্ত থেকে মাগরিব পর্যন্ত কিছু খেতে পারবে না। সে আল্লাহর হুকুমে পালন করার মাধ্যমে তার শরীরকে এবং সে সমাজকে দেখালো যে এইটা করা সম্ভব। সুতরাং যেই হুকুম তখন সম্ভব, আল্লাহ বলছেন তাহলে তুমি সুস্থ। আল্লাহর কাছে সুন্দর হাদিস আছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন অসুস্থ বান্দার থেকে সুস্থ বান্দার মর্যাদা অনেক বেশি। নবীজি বলছেন দুইটা জিনিস আসার পূর্বে দুইটা জিনিসের হক আদায় করো। তোমার অসুস্থতা আসার আগে তুমি যে সুস্থ আছো, আল্লাহ যে সুস্থ রেখেছেন, ওই সময়টার হক আদায় করো, আর তুমি সুন্দর করে সুস্থ থাকো। রমজানুল মোবারক আপনাকে আমাকে সেই সুস্থতার শিক্ষা দিচ্ছে। খাবা, খাও পরিমাণ মতো,
কুলু ওয়াশরাবু ওয়ালা তাসরিফু, তোমরা জি জি
তুমি অন্যায়ভাবে সেটার মধ্যে যেতে পারো না। তোমার জন্য মাদকতার কথা, যেটা আমি মনে হয় ষষ্ঠ রমজানের দিকে আপনাদের কাছে আলোচনা করেছি আলাদা সাবজেক্ট হিসাবে, যে যারা মাদক আসক্ত, তামাক আসক্ত, বিভিন্ন ধরনের সিগারেটের নেশার মধ্যে আছে আমরা, এটা মাইনর পর্যায়ে আস্তে আস্তে নেশা আমাদেরকে গ্রাস করে ফেলছে। যেই লোকটা সবসময় বলে যে ভাই আপনি সিগারেট ছাড়েন না কেন, বলে ভাই আমি তো এটা ছাড়া চলতে পারি না। অনেকে এমন লেম কিছু কথাবার্তা বলে যেটা আমাদের এই স্টুডিওতে আপনাদের সামনে উচ্চারণ করতে আমরা কষ্ট পাই, যে অমুকটা আমরা সিগারেট ভক্ষণ না করলে আমাদের অমুক কাজ হয় না। আপনি তাহলে এই যে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা রোজা ছিলেন, এই সময় আপনি, তার মানে এটা আপনার শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ বলছেন তোমাকে প্রমাণ করে দেওয়া হলো এটা ছাড়াও চলে, সুতরাং তুমি আস্তে আস্তে অভ্যাস করো। এই 12 ঘন্টা 13 ঘন্টা যদি তুমি বান্দা পারো তাহলে বাকিটাও তুমি পারবা। সুতরাং রমজানের মাধ্যমে তামাক, খারাপ অভ্যাস, বদ অভ্যাস থেকেও পরিত্যাগ করো, এটাও বিজ্ঞানসম্মত একটা হচ্ছে। রমজানুল করিমটা হচ্ছে আমাদের জন্য পারফেক্ট প্র্যাকটিসের সময়। এক্ষেত্রে আমরা দেখি যে আমাদের মহতারাম পূর্বের আলোচক বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেগুলি কথা বলতেন কেবল তিনি সেইগুলি আমাদেরকে জানাতেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী না আসলে নবীজি বলতেন না। সো ল্যাব টেস্টে কোনো একটা জিনিস মিথ্যা প্রমাণিত হতে পারে, আজকের ল্যাব টেস্ট কালকে ভুল হতে পারে। 1400 বছর আগের ল্যাব টেস্ট আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে করা, কিয়ামত পর্যন্ত সেইটা নির্ভুল থেকে যাবে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। সুতরাং এই জন্য আমরা দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেবলমাত্র রমজানুল করিমের মাধ্যমে মানসিকভাবেও আপনি অনেক ট্রিটমেন্ট পেতে পারেন। আপনার মনোরোগ, এই রোগের কোনো ট্রিটমেন্ট আমরা দেখতে পাই না। আমরা জ্বর হইলো নাপা খেলাম, আমার শরীর ভালো হয়ে যাচ্ছে। আমার মেদ হয়েছে, আমি রোজা না রেখেও, খ্রিস্টান ইহুদিরা রোজা রাখে না, তারা অনেকে আছে, তারা মনে করলো যে তারা অন্য ওষুধ খেলো, খেয়ে তাদের শরীরকে ভালো করে ফেললো। আপনি মনে করেন বমি রোগ, আপনি একটা ঔষধ দিয়ে সারানো গেলেন, মনোরোগ, এই রোগ সারাবেন আপনি কি দিয়ে? এই রোগের রোগী এখন সারা পৃথিবীর বাসী। আল্লাহ রমজানুল করিমের মাধ্যমে আপনার মনোরোগ সারাতে চান, আপনার মনটাকে সুন্দর করতে চান রব্বুল আলামিন, সেইটার সাথে ওই স্বাস্থ্যনীতি জড়িত আছে। আপনার সব ভালো, আপনার মন খারাপ, আপনার শরীরের মধ্যে টোটাল আপনার হিউম্যান বডিতে এফেক্ট পড়বে। রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদকা দাও, অপর ভাইয়ের জন্য কি কষ্ট হয় সেটা মন থেকে অনুভব করো।
শাহরুল মুআসাদ বলা হয়েছে, সহমর্মিতার মাস এটা।
হ্যাঁ, শাহরুল মুআসাত তোমাদের জন্য সহমর্মিতার মাস তোমাদের জন্য।
জি,
সুতরাং এইগুলো কিসের মাধ্যমে আসবে? আপনি এইগুলো অন্য কোনো কিছুর মাধ্যমে দেখাতে পারবেন না। অন্যের ক্ষুধার জ্বালা আপনি আপনার রমজান দ্বারা অনুভব করতে পারেন।
সুন্দর কথা।
অন্যের জন্য আপনি ক্ষুধার পরে আপনার খাবারের ক্ষেত্রে, গ্রহণের ক্ষেত্রে তখন আপনার দেখা যায় যা পান আপনার মনে হয় সব খেয়ে ফেলবো। তো অন্য সময় আপনার যদি কোনো সময় খারাপ খাবার থাকে, আপনি আপনার বাড়িতে বকাঝকা করেন, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল তিনি খাবার পছন্দ হলে খাইতেন, না হলে সমালোচনা করতেন না। রমজান আপনার এই খাবার সমালোচনা বন্ধ করে দেয়, কারণ তখন আপনি যা খান মনে হয় খুব স্বাদের জিনিস খাচ্ছি। এটা অন্য সময়ের জন্য আপনার মনস্তাত্ত্বিক বিষয়ের সাথে জড়িত রয়েছে। সুতরাং আপনাকে অন্যকে খাবার দিতে হবে, খাদ্য দান আপনার এর মধ্যে রয়েছে, ইফতার করানোর ক্ষেত্রে বিধান রয়েছে, আপনার জন্য সাহারির বিধান রয়েছে, আপনার জন্য অন্যান্য অনেক দিক রয়েছে যেগুলো রমজানুল করিমের মাধ্যমে পালনের মাধ্যমে আপনি আপনার মনকে প্রফুল্ল করতে পারেন। সুতরাং এই বিষয়টি আমরা কেউ অনুভব করি না। আরেকটা বিষয় না বললেই নয়, যেটা আমার মহতারাম উপস্থাপক বলেছেন, অনেকেই বলে আমার গ্যাস হয়, আমি ওষুধ খাই, এইগুলি। ডক্টর কাজী দিন মোহাম্মদ আমাদের অত্যন্ত একজন বিজ্ঞ বাংলাদেশের ব্যক্তিত্ব, উনার একটা আলোচনা আমি শুনেছিলাম, উনি বললেন যারা এগুলো কথা বলে তারা তার রবের সাথে বেয়াদবি করে। কারণ আপনার স্রষ্টা যদি বিশ্বাস করেন আল্লাহ, তাহলে আপনি কেমন করে বলেন তিনি আপনাকে এমন একটা মেকানিজম দিবেন যেই মেকানিজমে আপনার হিউম্যান বডির ক্ষতি হবে? সুতরাং এটার একটা পদ্ধতি আছে। আপনি 3 ওয়াক্ত ওষুধ খান, আপনি দিনকে রাত কনভার্ট করেন, আপনি রাতকে দিন, দিনকে রাতে আপনি কনভার্ট করলে সাহারির সময় আপনি খান এবং আপনি ইফতারের সময় খান। ইভেন সাহারির সময় আমাদের মধ্যে অনেকে আছে, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, সারা রাত সিনেমা দেখে, সারা রাত বিভিন্ন প্রোগ্রামের সাথে জড়িত হয়, সারা রাত ফেসবুকিং করছে, নেটিং করছে, করার পরে 2টা 3টার দিকে কিছু খেয়ে শুয়ে পড়লো, সেহরির হক আদায় হয়ে গেল। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ততক্ষণ পর্যন্ত তোমাদের সমাজে কল্যাণ নিহিত থাকবে তোমরা যতক্ষণ পর্যন্ত সেহরিকে ভক্ষণ করতে থাকবে, আর সেহরিটা তোমরা খাবে একদম শেষ সময়ে। সাহাবায়ে কেরাম বলছেন সেহরি খাওয়ার পরে 50 আয়াত তেলাওয়াত করার মতো সময় থাকতো না। নবীজি এরকম শেষ সময় সেহরি খেতেন এবং নবীজি বলছেন ততক্ষণ পর্যন্ত ওই কওমকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রাখবেন যারা ইফতার তৎক্ষণাৎ করবে। আজান হওয়ার পরে আপনি ওযু করতে গেছেন, গোয়ালের থেকে গরু তুলতেছেন, বিভিন্ন কাজ শেষ করতেছেন, এরপরে আপনি ইফতার করতে আসছেন। ইসলাম পরিপূর্ণ স্বাস্থ্যনীতি দিয়েছে, সর্বশেষ ওয়াক্তে সাহুর এবং সর্বপ্রথম ওয়াক্তে আপনার ইফতার করবেন। আপনি ওই ডিউরেশন দুটাকে আপনি ওষুধ খাওয়ার সময় বের করেন, আরেকটা আপনি মধ্যে এশার তারাবির পরে করেন, আপনার সুন্দর সার্কেলিং আপনি ওষুধ খেতে পারবেন। সুতরাং এই অজুহাতে আপনি যে রোজা থাকবেন না, ইসলাম আপনাকে এই সুযোগ দেয় নাই। তারপরেও ইসলাম যারা অসুস্থ তাদের জন্য স্বাস্থ্যনীতি দান করেছে, আপনার জন্য রোজা রাখতে হবে না আপনি যদি সেরকম অসুস্থ হন। সেটা অন্যদিন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিয়ে আলোচনা করব। আজকে যেহেতু রহমতের শেষ দিন, এই জন্য বলবো আল্লাহ কেন এই রহমতের দশককে প্রথম দিলেন? আপনার স্বাস্থ্য সুন্দর করতে চান, এটাও আল্লাহর রহমত। আপনার স্বাস্থ্য সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত সময়, তবে আধুনিক বিজ্ঞান হয়েছে। আমার যারা যুবক শ্রেণীর আছেন, যারা ইউটিউব ব্যবহার করেন, যারা এনসাইক্লোপিডিয়া ব্যবহার করেন, যারা ফেসবুক ব্যবহার করেন, যারা ইন্টারনেটে ঘাটাঘাটি করেন, আপনারা ইন্টারনেটে সার্চ then what is the benefit of সিয়াম, দেখবেন কত ধরনের non Muslim, not a Muslim, মুসলিমরা তো ইসলামের দালালি করবো। আমি কথা বললে মনে করবেন ইসলামের দালাল। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে মনে করি আমি ইসলামের দালাল, কিন্তু পজিটিভলি ইসলাম যা বলেছে তাই, এইটুকুই। কিন্তু প্রিয় ভাইয়েরা, আপনারা এইগুলি দেখেন, আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে রোজা আপনার জন্য কি উপকারিতা এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
ধন্যবাদ।